Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধু আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। কিন্তু আজকে কী বার? আজকে হলো বুধবার। ঘড়ি কাটাতে বন্ধুরা এখন বাজে 6:28, আর আমি উঠেছি 5:30টার সময়। উঠে দুয়ারে জল দিয়ে উঠোন বাড়ি ঝাড়পাট দিয়ে সমস্ত কাজকর্ম হয়ে গেছে। আর এই দেখো তোজো রেডি হয়ে বসে পড়েছে, একটু মোবাইল ঘাঁটছে। আর এই যে বিছনা তোলাটা শুধু বাকি আছে।
তো বন্ধুরা দেখো, বাসন কাসন তো আমি এই যে মেজে এখানে উবুর করে রেখে দিয়েছি। আর মা এখন কি করছে, মা চাল ধুচ্ছে, জানো তো, ভাত বসাবে বলে।
দিয়ে চলে আসলাম বন্ধুরা, ঘড়ির কাঁটা এখন 7:18-র ঘরে। এবার কাজকর্মগুলো করবো আরও, চলো কাজকর্মগুলো করে নিই।
এবার টিফিনটা দেবে, খাবো, খেয়ে দে একটু পরেই আবার রেডি হয়ে বেরোতে হবে। ডিউটি আর ডিউটি, ডিউটির শেষ নেই আমাদের মেয়েদের জীবনে, কাজের কোনো শেষ নেই। স্নান করে কেচে ঠেচে মেলে ঠেলে দিলাম, সেটা তো দেখতেই পেলে। সিঁদুরটা দেখো কেমন লেপটে গেল। আর ইসে এবার একটু টিফিন খাবো, 9:30 প্রায় বাজতে যায়। জিমির খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। আর তোজোর জন্য সব রেডি করে রেখেছি, আসলে আবার ও চান টান করবে, সব জামা কাপড় বাটঠার করে রেখেছি। ওই পুরোনো কেসটা কেচে দিলাম, ওটা ওর ছোটো হয়নি, মানে একটু ছিঁড়ে ছিঁড়ে গেছে। তা বর্ষার দিনে দেখবে ওই যে যেটা পরে যায় এখন নতুন, ওটা কিনে দিয়েছি। ও পরীক্ষার গত বছর ফাইনাল এক্সামের আগে কিনে দিয়েছিলাম। তা এবার ওটা যখন বর্ষার সময় যদি ভিজে টিজে যায়, এটা পরে যেতে পারবে, এই এক সুবিধা। এই জন্য এটাকে কেচে টেচে দিয়ে তো এটাকে আবার তুলে রাখবো। আর এখন তোমাদের দাদার জুতোটাও কাচলাম, আমার জুতোটাও কাচলাম, কেচে তুলে রাখবো। কারণ নোংরা হয়েছিল, সাদা জুতো তো তোমাদের দাদার খুব নোংরা হয়, সাদা যা কালার যে কী ভালোবাসে কি বলবো। ঘড়ির কাঁটা এখন 10টা 20-র ঘরে। চলো আমি রেডি সেডি হয়ে গেছি, আজ এটাই পরে নিলাম, এটা কেচে কুচে আবার তুলে রাখবো। তা চলো যাওয়া যাক। অনেকক্ষণ আগেই চলে এসেছি, ঘড়ির কাঁটা এখন 1:30টার ঘরে। তা ওই যে জিমিকে খাওয়ানো হয়ে গেছে, তোজোরও খাওয়া হয়ে গেছে। তোজো এখন এসি চালিয়ে বসেছে, এখন জিমিকে নিয়ে যাচ্ছে। আজকে অস্বাভাবিক গরম। আয় জিমি, আয় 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 আয়, চলে আয় আয় আয়। অস্বাভাবিক গরম বন্ধুরা, প্রচণ্ড গরম আজকে, সহ্য হচ্ছে না।
উফ বাবা কি গরম। এমি এনে থাকো ঠান্ডা ঘরে, ঠান্ডা। আসো আসো। বন্ধুরা সোয়াবিন আলুর ঝোল আর এই যে কাঁঠালের আটি আর উচ্ছে আলু দিয়ে ভাজা। মা খেতে বসে গেছে অনেকক্ষণ আগেই। আর আমার এই যে কালকের চাটনি আছে, আমার হয়ে যাবে।
নুনটা কোথায় রেখেছিস দেখতো? তোর নুন দিয়েছিস তো?
খাওয়া দাওয়া হয়ে গেল। ছাদে কতগুলো জামা কাপড় রয়েছে ওগুলো তুলে নিই, তারপরে যাই। তোজোর একটুখানি পড়া বাকি আছে, ওটা লিখিয়ে তারপর একটু শোবো। স্যার আবার 4টের সময় আসবো। কত জামা কাপড় সকালে মেলার শুকিয়ে গেছে, সব সব শুকিয়ে গেছে, বুঝতে পারছো? এই যে পা পুড়ে যাচ্ছে আজকে, বিভৎস গরম রে বাপ, শুকিয়ে গেছে এই যে জামা কাপড়, শুকনো কাঠ হয়ে গেছে একেবারে। ওরে বাবারে বাবা, থাকে নাকি কোন? এই সকালের কাঁচা 9টায় মেলেছি, শুকিয়ে গেছে সব জুতো। বন্ধুরা এখন ঘড়ির কাঁটাতে 4:20 বাজে। সে তোজো স্যার পড়াতে চলে এসছে, আর এদিকে আমি বাসনগুলো মাজবো। তো চলো মেজে নিই। কি হলো? খাচ্ছি এখন। জিমিকে এবার ঘরের ভিতরে আনবো। জিমি ওই ঘরে বারান্দায় শুয়ে রয়েছে, এবার ঘরে নিয়ে আসি ওকে। চলো বন্ধুরা, ঘড়ির কাঁটাতে 7:25 বাজে। তোজো পড়ছে, তোজোকে পড়াচ্ছিলাম এতক্ষণ। আর এই দেখো আমি একটু মুড়ি খাচ্ছি, দোকানে গিয়েছিলাম, ডিম টিম নিয়ে আসলাম। জিমির জন্য ডিম সিদ্ধ বসিয়েছি, ভাত ওর হয়ে গেছে বিকালে, ডিম সিদ্ধ। ঘড়ির কাঁটা এখন 9টার ঘরে বন্ধুরা। তোজো অঙ্ক করছে, আর জিমি ওই যে বারান্দায় বসে আছে। এই দেখো অন্ধকার, ওই দেখো বারান্দায় বসে আছে জিমি। এই যে জিমি বসে আছে, আমার সোনা মাটা জিমি বসে আছে। এই যে দেখো দুটো পাপোশকে নিয়ে কি করে ও, এখানে বসে আছে। আর মা ওখানে বানাচ্ছে আলুর তরকারি। এই যে আলুর তরকারি কাটছে মা। আর হলো এই যে সোয়াবিনের আলুর ঝোল আছে, মাখা মাখা তরকারি আছে। আজকে মা
লুচি বানাবে। জিমির খাবারটা রেডি আছে, এই যে ডিম সিদ্ধ হয়ে গেছে, খাবারটা রেডি। ঠিক আছে, ওটা মা কেটে দিল, বললো টুম্পা তুই বসা, তাই আমি বললাম চলো বসিয়ে দিই। এই যে আলু, কালো জিরে, কাঁচা লঙ্কা, এই দিয়ে আজকে করব। তো তেলটা বসিয়ে দিচ্ছি, তেলটা গরম হচ্ছে, ঠিক আছে, ছোট্ট কড়াইতেই করবো, আর লুচি হবে তো অসুবিধা নেই। বন্ধুরা দেখতেই পেয়েছিলে লুচি পুচি বানানো হয়ে গেছে, তরকারি হয়ে গেছে। এবার জিমিকে খেতে দেবো, আর তোজো খাবে এবার। তা চলো বন্ধুরা, আজকের মতন আমার বক বক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, আর সবসময় হেসে খেলে যাবে, হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো, এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো, প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তা আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।